আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তা জীবনে চলতে গেলে অনেক চড়াই উতরাই পার করে চলতে হয়। আপনি যাকে বেশি ভরসা করবেন জীবনে, যে মানুষটাকে বেশি ভরসা করবেন, সেটা বন্ধুবান্ধব হোক অথবা ঘরের মানুষ হোক, যেটাই হোক, যাকে বেশি ভরসা করবেন, ভাববেন যে একে ভরসা করা যায়, একটা সময় দেখবেন সেই ভরসার জায়গাটা নষ্ট হয়ে যায়, বেশি ভরসা করার জায়গাটা নষ্ট হয়ে যায়। তখন জীবনে কষ্ট আর কষ্ট। কেন বললাম জীবনে অনেক চড়াই উতরাই পার করতে হয়? আপনার জীবনের এক একটা স্টেপ এক এক রকম। মানুষ একটা সময় এক একটা ধাপ এক একটা রকম। একটা একটা মানুষের যখন সে স্টুডেন্ট লাইফে থাকে বা শৈশবে যখন থাকে, অথবা সে সাংসারিক জীবনে থাকে, সে কর্মময় যখন কর্মে থাকে, এক একটা সময় মানুষের এক একটা ধাপ পার করতে হয়। দেখবেন জীবন অনেক জায়গা থেকে হোঁচট খেতে হয়, অনেককে বিশ্বাস করে ধরা খেতে হয়। আর মানুষ তো মানুষই, বিশেষ করে আমরা বাঙালি যারা আছি, আমরা তো স্বার্থের জন্য পাগল। স্বার্থ যেখানে আছে আমরা সেখানে আছি। স্বার্থ শেষ হয়ে গেলে আমাদের সেখানে আর খুঁজে পাওয়া যায় না। যাই হোক, সকালবেলা বন্ধুরা বের হয়েছি হাঁটতে। তো সকালের যে পরিবেশ সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি। এই হচ্ছে সকালের পরিবেশটা। আমি যে রাস্তা দিয়ে আজকে আসছি, এই দুই পাশটাই ফাঁকা ছিল মোটামুটি, এখন অনেক বাড়িঘর কিন্তু হয়ে যাচ্ছে। এখানে জমির দামও কিন্তু অনেক। একটা সময় এখানে আসতো না মানুষ, আর এখন সেখানেই একেবারে সুন্দর সুন্দর বাড়িঘর হচ্ছে। তা আসলেও জীবনটা অনেক বৈচিত্র্যময়, জীবনটা অনেক বৈচিত্র্যময়। খুব সুন্দর একটা দৃশ্য। আমরা আমাদের চলার পথে অনেক সাবধানে চলবো, অনেক সাবধানে চলবো। ওই যে কুকুরে মুরগি ধরে নিয়ে যাচ্ছে, কুকুরটা মুরগি ধরে নিয়ে যাচ্ছে। অনেক সাবধানে আমাদের চলতে হবে, প্রত্যেকটা পা ফেলতে হবে অনেক সাবধানে। কারণ হচ্ছে আপনার চারপাশের মানুষগুলো কিন্তু স্বার্থ খুঁজছে। আপনার কাছে যদি স্বার্থ থাকে তাহলে আপনার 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 কাছে লোকজন আসবে। যখন আপনার স্বার্থ থাকবে না তখন কিন্তু কাউকে আপনি পাশে পাবেন না। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।